রিলসে ভিউজ আসছে না, রিলসে ভিউজ আসছে না, Reels viral হচ্ছে না। আরে বাবা, ফেসবুকের মধ্যেই এমন সেটিংস আছে যেটা যদি তুমি অন করে নাও তোমার রিলস চটচট করে viral হবে। ফেসবুকে এমন দুটো নতুন উপায় ফেসবুক নিজে দিয়েছে তোমাদের, যেটা যদি ব্যবহার করো রিলস তোমার ভিউজ আসতে বাধ্য রিলসে, তখন তোমরা নিজেরাই বলবে। নতুন কিছু উপায় আমি তোমাদের তাই ভিডিওটা বলবো, প্রথম থেকে শেষ অবধি দেখবে, আর অবশ্যই ভিডিওটা তোমার বন্ধুদেরকেও পাঠাবে আর নিজের ওয়ালেও ওটা পাঠাবে, কারণ কষ্ট করে ভিডিওগুলো বানাই যদি না পাঠাও তাহলে কিন্তু আমি আর টেকনিক্যাল ভিডিও বানাবো না, টিউটোরিয়াল ভিডিও। তো আজকে আমি তোমাদের এমন দুটো টিপস দেখাবো যে দুটো যদি ব্যবহার করো তোমার রিলসে ভিউজ আসতে বাধ্য বাধ্য বাধ্য, আগের থেকে একটু হলেও বাড়বে তোমার রিলসের ভিউজ। চলো ভিডিওটা এবার কথা না বলে শুরু করে, এবার দেখো কি করে করবো, টিউটোরিয়াল মাধ্যমে দেখাচ্ছি। তো তোমাদের এবার শেখাচ্ছি রিলসের নতুন কি অপশন আছে যেটা তুমি ব্যবহার করলে তোমার রিলসে অনেক অনেক ভিউজ আসবে, তোমাদের আমি এটাই শেখাচ্ছি। তো তার জন্য তোমাদের ভিডিওটা দেখতে হবে ভালো করে, শেয়ার বন্ধুদের কাছে পাঠাতে হবে, নাহলে আমি খাটনিটা প্রথমে ফেসবুকে ঢুকবো, পেজে ফেসবুকে পেজের একদম উপরে দেখো, উপরে একদম ক্লিক করব, এই যে একদম উপরে এই যে ক্লিক করব। ক্লিক করার পর রিলস অপশন দেখতে পাচ্ছ লেখা, রিলস অপশনে ক্লিক করতে হবে। একদম উপরে ক্যামেরার মতো যে অপশনটা আছে এটাতে ক্লিক করতে হবে। এখানে ভিডিও ছাড়ার অপশন আছে, এখান থেকে যে কোনো একটা ভিডিও আমি নিয়ে নিলাম। ধরো এই আমার দুটো দিক ভেতরে তো আমাদের ধরো এই দশ সেকেন্ডের ভিডিওটা আমি নিয়ে নিলাম। তো তো নেক্সট করতে হবে। ব্যাপারটা হচ্ছে এবার শোনো কি ব্যাপারটা, ফেসবুকের নতুন যে অপশনটা এসে স্টোরি, মানে তুমি এতদিন কি করতে প্রোফাইলে যদি কোনো ভিডিও ছাড়তে সেটা তোমার প্রোফাইলের মধ্যেই থাকতো, তো কিন্তু বেশি ভিউজ দিত না, কিন্তু স্টোরিতে দেখবে সবসময় বেশি মানুষ দেখে। কোনো একটা ছবি যদি তুমি স্টোরিতে চাও, স্টোরির অ্যালগরিদমটা এইভাবে জানো, কোনো স্টোরি স্টোরি ছবি যদি তুমি স্টোরিতে দাও তো সেই ছবিটা স্বাভাবিকভাবে প্রচুর মানুষ দেখতে পারবে। তেমনি এখন রিল তোমার ডাইরেক্ট যদি স্টোরিতে দিয়ে দাও, তাহলে তোমার যদি এতদিন পাঁচশো মানুষ দেখতো, এখন পাঁচ হাজার মানুষ হবে। তোমার ফলোয়ার্সে ধরো চার হাজার মানুষ থাকে, স্টোরিতে দিলে চার হাজারের মধ্যে তিন হাজার তিন হাজার মানুষের কাছেই স্টোরিটা যায়। তো এবার এখানে একটা অপশন দেখতে পাচ্ছ শেয়ার টু your story, এই অপশনটা ক্লিক করবে। এটা enable share to story option লেখা আছে, এনাবেল করা মানে নীল করা আছে মানে এনাবেল। তোমাদেরটা ধরো এরকম থাকবে, এনাবেল শেয়ার টু স্টোরি সাদা আছে, এখানে ক্লিক করলে নীল হয়ে গেল, তার মানে এটা ডাইরেক্ট এখন স্টোরিতে চলে যাবে যে এই ভিডিওটা তুমি ছাড়বে। আর এর নিচে আরেকটা অপশন আছে সেট শেয়ারিং ফ্রিকোয়েন্সি, দুটো অপশন আছে, শেয়ার অলওয়েজ আর শেয়ার ওয়ান্স। তুমি শেয়ার অলওয়েজ করে রাখবে, তাহলে সবসময় ডাইরেক্ট একবার রিলসে চলে, বারবার এটাকে সেট করতে হবে না, যখনই ভিডিও ছাড়বে ডাইরেক্ট রিলসে চলে যাবে। আমার রিলসগুলো ডাইরেক্ট ডাইরেক্ট স্টোরিতে চলে যাবে, স্টোরিতে গেলে স্বাভাবিকভাবে বেশি ভিউজ পাবেই। এইটাই হচ্ছে এক নম্বর কথা। দুই নম্বর কথা তোমার যেটা শেখাবো, কোলাবোরেশন, ইনভাইট করবো, মানে একটা পেজে ভিডিও ছেড়ে সেই ভিডিওটা তোমার আরেকটা পেজের সাথে এক মানে অ্যাড করতে পারো, তাহলে কি হবে, এই ভিডিওটা তোমার এই পেজেও চলবে আরেকটা পেজেও চলবে, স্বাভাবিকভাবে সেই ভিডিওতে বেশি ভিউজ পাবে দুটো পেজে চললে, বা কোনো বন্ধু বা বান্ধবীর সাথেও কোলাবোরেশন করে করতে পারো। এই যে কোলাবোরেশনে ক্লিক করার পর এই অপশনটা এলো search by name or U R L, এখানে তুমি তার নাম লিখবে অথবা তার প্রোফাইলের লিঙ্কটা নিয়ে এসে এখানে দিয়ে দেবে, দিয়ে নিচে ওকে অপশন আসবে, ওকে অপশনে ক্লিক করে ডান করে দেবে। তাকে তার কাছে তখন একটা নোটিফিকেশন যাবে, সেই নোটিফিকেশনটা যদি ওকে করে দেয় তখন তার প্রোফাইলেও ভিডিওটা চলা শুরু করবে আর স্বাভাবিকভাবে এতে প্রচুর ভিউজ পাবে। তো এইভাবে এখন Reels viral করতে পারো। আর রিলসে viral হওয়ার জন্য আরেকটা গুরুত্বপূর্ণ ট্রিক্স আছে, সেটা জানতে হলে তোমরা আমাকে ইনবক্স করো, তোমাদের রিলস অবশ্যই আমি viral করার ট্রিক্সটা বলে দেবো। কিন্তু তার আগে ভিডিওটা তোমাদের বন্ধুদের কাছে পাঠাতে হবে। কজনকে পাঠিয়েছো পাঠিয়ে আমাকে জানাবে, তারপরে আমি তোমাদের সেটা বলে দেবো।